আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। কিভাবে মাটির চুলায় তালের কেক তৈরি করা হয়। আমি গ্রামে বেড়াতে আসছি, তাই আম্মুর হাতে তালের পিঠাটা না খেলেই নয়, অনেক দারুণ হয়। তাই আপনারা দেখতেই পারছেন আম্মু এখানে তাল, নারিকেল এবং পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ডো তৈরি করতেছে। যেহেতু অনেক ডো, তাই এখানে হাত দিয়ে করা না করলে ভালো আসবে না, তাই আম্মু হাত দিয়ে ভালো করে ডোটা তৈরি করতেছে। আম্মু ডোটাকে অনেক ভালোভাবে মিশাচ্ছে। তালের কালারটা অনেক সুন্দর, দেখতেই পারছেন আপনারা। এটাকে ভালো করে মিশাতে হবে, আর এই ডোটা থেকেই অনেকটা তালের পিঠাটা পারফেক্ট হয়। তাই আম্মু অনেক সুন্দর করে তালের ডোটা তৈরি করে ফেললো। এখন আপনারা দেখতেই পাচ্ছেন এটাকে এখন নিচে একটা বড় কড়াই নিবে, কড়াইতে তেল এবং কলা পাতা বিছিয়ে দিবে যেন পুড়ে না যায়। তাই ডোটাকে ভালো করে কড়াইতে মিলিয়ে দিতে হয়। তাই হাত দিয়ে আম্মু পুরা ডো নিয়ে এটাকে কেকের মতো বিছিয়ে দিচ্ছে। ডোটাকে ভালো করে মিলিয়ে না দিলে কেকের মাঝখানে ফাঁকা থেকে যাবে, তাই যেন ফাঁকা না থাকে তাই হাত দিয়ে ভালো করে মিলিয়ে দিচ্ছে। অনেকটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সেটাকে মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দিয়ে এখন এটাকে উপরে ভালো করে মিলিয়ে দিবে এবং উপরে কলা পাতা দিবে। এটার উপরে ভালো করে মিলিয়ে কলা পাতা দিয়ে দিবে, যেন উপরেও আগুন দিতে হয়, নিচেও আগুন দিতে হয়, যেন পুড়ে না যায়, সেজন্য কলা পাতা কয়েকভাবে বিছিয়ে দিতে হয়। এভাবে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর উপরে খড়ি বা লাকড়ি দিয়ে জাল করে নিব।
যেহেতু তালের কেকটা খুব ভারী হয়, তাই উপরে এবং নিচে দুই দিকে জাল করতে হয়। উপরে এবং নিচে দুই দিকে জাল করলে পিঠাটা খুব ভালো আসে, কারণ যেহেতু পিঠাটা খুব ভারী হয় তাই উপরও কিছুক্ষণ জাল করতে হয়। তাই আস্তে আস্তে এইভাবে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরই তৈরি হয়ে যায় আজকের তালের পিঠা। আপনারা দেখতেই পারছেন কি সুন্দর তৈরি হয়ে গেল তালের কেক বা পিঠা। দেখতে অনেক সুন্দর হয়েছে এবং কি অনেক সফট। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাবো, যেহেতু এটা কেকের মতো করে কেটে নিবে পিস পিস করে। অনেক সুন্দর হয়েছে এবং অনেক নরম। দেখেন, দেখতে অনেক ভালো লাগতেছে, লাল কালারটা অনেক সুন্দর আসছে। আমি আপনাদেরকে একটু কেকের মতো কেটে দেখাবো, যেহেতু ভিতরের দিকটা কেমন হয়েছে। দেখতেই পারছেন কেকের ভিতরের দিকটাও খুবই সুন্দর এবং অনেক পারফেক্ট হয়েছে। দেখতে যতটাই সুস্বাদু, খাইতে তার চাইতেও বেশি সুস্বাদু হয়েছে। দেখেন অনেক সুন্দর হয়েছে ভিতরের দিকটা। এখন আপনাদেরকে আমি নিয়ে এসেছি আমার ছাদ বাগানে। দেখেন আমি ছাদে গাছ লাগাইছি, অনেক সুন্দর। এটা হয়েছে আপনার লিচু গাছ, সাথে মরিচ গাছ এবং ধনেপাতা গাছ। মরিচ গাছে আমার মরিচ ধরেছে, দেখতে পাচ্ছেন। লেবু গাছ টবের মধ্যে অনেক সুন্দর হয়েছে গাছটা, অনেক সুন্দর। এটা হয়েছে বোম্বাই মরিচ গাছ, সাথে আম গাছ, আম গাছটাও মাশাআল্লাহ আস্তে আস্তে বড় হচ্ছে, অনেক সুন্দর। ড্রাগন গাছে ঝাঁকা দিতে হয়েছে, অনেকগুলা ডাল বের হয়েছে সাথে, তাই আমি ঝাঁকা দিয়ে দিলাম। ছাদ বাগানটা আস্তে আস্তে ছাদটা ভরে যাচ্ছে গাছে। দেখেন ড্রাগনের তিনটা ডাল বের হয়েছে আস্তে আস্তে, একটা ডাল থেকে তিনটা ডাল বের হয়েছে আমার। এখানে অনেকটা ডাল বের হচ্ছে। মরিচ গাছে মরিচ দেখা যাচ্ছে, দেখেন মরিচ ধরছে। এটা হইছে লিচু গাছ, লিচু গাছটাও সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়ে উঠতেছে। সাথে ধনে পাতা গাছ আছে, ধনে পাতা গাছটা অনেকগুলা পাতা গজাইছে। দেখেন গাছগুলো অনেক সুন্দর হয়ে উঠতেছে। ড্রাগন গাছের ডাল কেটে আরেকটা টবে লাগাইছি, দেখেন এটার থেকেও ডাল বের হচ্ছে। ওটাকে আরো একটু এখানে আছে সিম গাছ, সাথে সিম গাছ, সিম গাছগুলো মাশাআল্লাহ বড় হয়ে আসছে। এগুলো আম্মু লাগাইছে ছাদে। এখানে আছে আমাদের পেয়ারা গাছ, পেয়ারা গাছে নিচে বোম্বাই মরিচের চারা, আম্মু অনেক যত্ন নেয় এগুলার। পেয়ারা ধরেছে আমাদের গাছে, দেখেন এই যে গাছে পেয়ারা ধরছে, গাছটা মাশাআল্লাহ বড় হয়েছে, এটাতে পেয়ারা ধরছে। দেখেন এই যে পেয়ারা, এই যে দেখেন পেয়ারা ধরছে আমার গাছে। এই যে আমার প্রথম ফল গাছের, পেয়ারা গাছে প্রথম ফল ধরছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। এইটা হইছে কমলা গাছ, কমলা গাছ লাগাইছি। কমলা গাছটা অনেকগুলা ডাল নিয়ে বের হচ্ছে, গাছটা অনেক সুন্দর হয়ে উঠছে, অনেক সুন্দর হয়ে আসছে কমলা গাছে। দেখেন গাছগুলো আস্তে আস্তে আমি ছাদটাকে ভরিয়ে ফেলবো। এখন কিছু গাছ লাগাইছি, মাত্র কয়েকটা গাছ লাগাইছি। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইখানে আছে আম্মু আরও সিম গাছ লাগাইছে। দেখেন সিম গাছে সিম ধরছে, অনেকগুলো সিম ধরছে, খুব ভালো লাগে। আম্মু এগুলার খুব যত্ন নেয়, অনেক যত্ন নেয় আম্মু গাছগুলার। যেহেতু আমরা বাসায় থাকি না, তাই আমার গাছগুলোকে আম্মু খুব যত্ন করে। আম্মুর অনেক শখ গাছ লাগানো, তাই আম্মু ছাদের মধ্যেই অনেকগুলা গাছ লাগাইছে, অনেকগুলো সিম গাছ লাগাইছে। আরও আছে সিম গাছ, এই পাশেও সিম গাছ আছে। এগুলো আজকে এ পর্যন্তই, বাই।